বন্ধন স্কিল ডেভেলপমেন্ট সেন্টার বারাসাতের উদ্যোগে দু হাজার তেরো সাল থেকে বিভিন্ন কোর্সের মাধ্যমে চাকরির সুযোগ করে তুলছে। এর পাশাপাশি দু হাজার একুশ সাল থেকে বিভিন্ন ব্যবসায়ীদের ব্যবসা বৃদ্ধি ক্ষেত্রে ও নতুন ব্যবসায়ীদের সহায়তা করতে এগিয়ে আসছে বন্ধন ব্যাংক। এই সম্বন্ধে বিস্তারিত জানালেন programme manager Tanmoy Ghosh.
Development centre, এই স্কিল ডেভেলপমেন্ট সেন্টারটা দু হাজার তেরো থেকে আছে। এই স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের থেকে যে আলাদা আলাদা কিছু ডোমেন আছে, সেই ডোমেনের উপরে আমরা তিন মাসের কোর্স করে সেই ছেলে মেয়েগুলোকে তারা বিভিন্ন জায়গায় যাতে ডিসেন্ট জব পায় সেই জবের প্লেসমেন্ট দিই। এর সাথে সাথে আমরা দু হাজার একুশ সাল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন যারা ব্যবসায়ী উদ্যোগী আছে তাদেরকে যাতে আরও তারা সেই ব্যবসাটা থেকে যারা বাড়াতে পারে বা নতুন যারা ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছে তাদেরকে বিভিন্ন আইডিয়া দিয়ে তাদের যাতে ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে এবং তাদের সঙ্গে এমএসএমই লোন দিয়ে যাতে করে আরও তারা বড় হতে পারে তার জন্য এই প্রোগ্রামটা চালু করি আমরা। বন্ধন সাস্টেনেবল লাইভলিহুড প্রোগ্রাম বা বন্ধন ইডিপি প্রোগ্রাম বলি আমরা, যেটাকে এমপ্লয়মেন্ট এন্টারপ্রেনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম বলি। দুটো জিনিস হয়, একটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্টের যে প্রোগ্রামটা চালায় সেখানে আমরা আঠেরো থেকে তিরিশ বছর বা আঠেরো থেকে আঠাশ বছরের ছেলে মেয়েদের তিন মাসের একটা কোর্স করে তাদের একটা ডিসেন্ট জব দেওয়ার চেষ্টা করি এবং প্লেসমেন্ট দেওয়া হয় আমাদের সেইভাবে, প্রায় নিয়ার অ্যাবাউট হান্ড্রেড পার্সেন্ট আমরা প্লেসমেন্ট দিই। আর এই বন্ধন সাস্টেনেবল লাইভলিহুড প্রোগ্রামটা যেটা, সেটাতে আমরা চেষ্টা করি যে যারা উদ্যোগী, যারা ব্যবসায় করছে তাদের সেই ব্যবসাটাকে যাতে আরও বড় করতে হয় তার জন্য ধরুন বিভিন্ন ধরনের সরকারি স্কিম আছে, এমএসএমই লোন আছে, তার সঙ্গে যুক্ত করে দেওয়ার জন্য যা অ্যাসিস্ট্যান্ট দরকার সেই জিনিসগুলো করি। বা যারা ব্যবসার হয়তো একটা ইচ্ছা আছে কিন্তু কিভাবে করবে, কি করবে, তার জন্য কি কি করতে হয় সেটা হয়তো অনেকেরই অজানা আছে বা অজানা থাকে, তো সেই জায়গাটাতে আমরা তাদেরকে সাহায্য করি। আমরা আমাদের হচ্ছে কমিউনিটি মোবিলাইজার আছে, তো তারা বিভিন্ন মানে আমাদের কমিউনিটিতে গিয়ে, যেমন ধরুন এইখানে আমাদের একটাই বন্ধন সাস্টেনেবল লাইভলিহুড প্রোগ্রামে এইখান থেকেই আমরা অপারেট করি, কিন্তু এটা উত্তর চব্বিশ পরগনা হলেও তো উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, নদিয়ার কিছুটা অংশ ধরুন নদিয়া আপনার কল্যাণী বা চাকদা, এদিকে আমরা সাউথ চব্বিশ পরগনার কিছু অঞ্চল বা কলকাতা আর হুগলির কিছু অঞ্চল, এইটুকু অঞ্চল আমরা এখনো পর্যন্ত অ্যাকোয়ার করতে পেরেছি। এবং আগামী দিনে আমরা চাই যাতে এটা আরও কিছু জায়গায়, যেমন ধরুন এদিকে কৃষ্ণনগর, এদিকে আপনার সাউথ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায়, যাতে করে এই জিনিসটাকে আরও ছড়িয়ে যায়, বা ওদিকে নর্থ বেঙ্গলে যদি শিলিগুড়িতে একটা করতে পারি, তো এইভাবে গোটা ওয়েস্ট বেঙ্গলে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা এই জিনিসটাকে ছড়াতে চাইছি। আমরা এই প্রোগ্রামে এখনো পর্যন্ত একশো ষোলো জনকে আমরা দিশা দেখাতে পেরেছি এবং আমাদের সঙ্গে আরও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন এখনো যুক্ত আছে এবং আগামী দিনে আমাদের এই সংখ্যাটা মোর দ্যান ফাইভ হান্ড্রেড এটা হবে খুব শিগগিরই, মানে আগামী এক দু বছরের মধ্যে।